আলাদা ভাবে আল্লাহর কাছে আমরা সম্মানিত হতে পারবো। আল্লাহ আপনাকে কতটুকু ভালোবাসে, মহাব্বত করে, এটা বুঝতে হলে আপনাকে দেখতে হবে আপনি কোন কাজে নিয়োজিত আছেন, কোন কাজে ব্যস্ত আছেন। যদি আপনি দেখেন আপনি নামাজের মধ্যে মশগুল আছেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার কাছে নিয়ে যেতে চায়, তার নৈকট্যশীল বান্দা তোমাকে করতে চায়। আর যদি আপনি নিজেকে দেখেন আমি কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছি, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কথা বলতে চায়। আর যদি আপনি দেখেন আমি দোয়ার মধ্যে ব্যস্ত আছি, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিছু দিতে চায়। আর যদি আপনি নিজেকে আবিষ্কার করেন দুনিয়ার ভোগ বিলাসিতার মধ্যে, মানুষের সাথে চলাফেরার মধ্যে, মানুষের সাথে চলাফেরার মধ্যে যদি আপনি নিজেকে আবিষ্কার করেন, তার মানে বোঝা যায় অতি শীঘ্রই আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অপমানিত করবেন। তার মানে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজেকে কোন কাজে সর্বদা ব্যস্ত রাখেন, আপনি আল্লাহর কাছে কতটুকু সম্মানিত, কতটুকু গ্রহণযোগ্য, এটা বুঝতে হলে মানুষকে জিজ্ঞাসা করতে হবে না, মানুষকে প্রশ্ন করতে হবে না। এই অ্যান্সারটা জানার জন্য নিজেকে আপনি প্রশ্ন করুন, আল্লাহ আপনাকে কিভাবে ভালোবাসে, কতটুকু ভালোবাসে, মহব্বত করে, এটা জানতে হলে নিজেকে প্রশ্ন করুন এবং নিজের কর্মের দিকে তাকান, তখনই বুঝতে পারবেন আল্লাহর কাছে আপনি কতটা গ্রহণযোগ্য। বোঝেন নাই? আপনি কোন কাজে আছেন আপনি নিজেকেই প্রশ্ন করুন, নিজের কর্মের দিকে আপনি খেয়াল করুন, তখনই বুঝে আসবে আসলে আমি আল্লাহর কতটা নৈকট্যশীল বান্দা হতে পেরেছি, আল্লাহর কাছে কতটুকু সম্মানিত হতে পেরেছি।